আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধ্যাত্ব নয় সমাধান আছে পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম। সমস্যা যদি জানা থাকে তাহলে তার সমাধানও সম্ভব। যারা সন্তান কনসিভ করতে পারছেন না তাদের জন্য চিকিৎসা রয়েছে অনেক উপায়। এই পর্বে আমরা জানব কোন ধাপে কিভাবে চিকিৎসা শুরু করবেন এবং কার জন্য কোন পদ্ধতি সবচেয়ে বেশি কার্যকর। চিকিৎসা শুরু করার আগে যা জানতে হবে: বয়স, স্বাস্থ্য, টেস্ট রিপোর্ট, এই তিনটি বিষয়ের ভিত্তিতে চিকিৎসা নির্ধারণ করা হয়। এক বছর চেষ্টা করেও কনসিভ না হলে চিকিৎসা শুরু করা উচিত। 35 বছর বয়সের বেশি হলে 6 মাস। এগুলো আসলে শুরু হয় বেসিক কাউন্সিলিং দিয়ে। ওভুলেশন মনিটরিং ও ঔষধ প্রয়োগ। ফার্টাইল উইন্ডো বুঝে সঠিক সময়ে সহবাস, ওভুলেশন পিরিয়ডের চেষ্টা করার পরামর্শ দিয়ে থাকেন। তাছাড়া বাসায় ওভুলেশন কিটও ব্যবহার করা যায়। ওভুলেশন ইন্ডাকশন। ওভুলেশন ইন্ডাকশন বৃদ্ধির জন্য ঔষধ ক্লোমিফেন এবং ল্যাকটোজল ইত্যাদি ঔষধ দিয়ে থাকে। এর ফলাফল 3 থেকে 6 মাসের মধ্যে অনেকেই প্রাকৃতিকভাবে কনসিভ লাভ করে। এই ধাপে সফলতার হার প্রায় 30 থেকে 50%।
পার্সেন্ট।
IUI কি? পরিশোধিত স্পার্ম সরাসরি নারীর জরায়ুতে প্রবেশ করানো হয়। ওভুলেশনের সময় কাদের জন্য উপযুক্ত? হালকা পুরুষজনিত সমস্যা যাদের আছে, তাছাড়া অজানা কারণে ইনফার্টিলিটি, সিম্পল হরমোনাল সমস্যা থাকলে এটা করানো হয়। সফলতার হার প্রায় প্রতি চক্রে 15 থেকে 20%। IVF কিভাবে কাজ করে? নারীর শরীর থেকে ডিম্বাণু সংগ্রহ করা হয়, এরপর পুরুষের স্পার্মের সাথে ল্যাবে নিষিক্তকরণ করা হয়। নিষিক্ত ভ্রূণ জরায়ুতে স্থাপন করা হয়। কাদের জন্য জরুরি? যাদের টিউব ব্লক আছে, তাছাড়া বয়স 35+ এবং একাধিকবার ব্যর্থ চেষ্টা করেছেন তাদের জন্য। তাছাড়া PCOS বা এন্ডোমেট্রিওসিস, পুরুষের গুরুতর স্পার্ম সমস্যা থাকলে এটি করা হয়। সফলতার হার বয়সের উপর নির্ভর করে 30% থেকে 50%। অন্যান্য চিকিৎসা ও সহায়ক পদ্ধতি। প্রথমে আছে হরমোন চিকিৎসা। প্রোল্যাকটিন, থাইরয়েড ইত্যাদি থাকলে এটি ঠিক করে। সার্জারি, ফাইব্রয়েড, সিস্ট, এন্ডোমেট্রিওসিস থাকলে অপারেশন করা হয় সার্জারির মাধ্যমে। তাছাড়া লাইফস্টাইল মডিফিকেশন, বিশেষ করে ওজন কমানো, ডায়েট ঠিক করা ও স্ট্রেস কমানোর জন্য এগুলো সাজেস্ট করে থাকেন। Counselling and mental health support. অনেক দম্পতি মানসিক চাপের কারণে সমস্যায় পড়ে থাকেন। এজন্য এই চাপ কমানোর জন্য ডাক্তার বিশেষ কিছু পরামর্শ দিয়ে থাকবেন। কোথায় চিকিৎসা করাবেন এবং কিভাবে করাবেন? অভিজ্ঞ গাইনোলজিস্ট বা ফার্টিলিটি স্পেশালিস্ট নির্বাচন করতে হবে। শহরের সরকারি বা বেসরকারি IVF ক্লিনিকে এটা করাবেন। সাধারণত খরচ ঔষধে প্রায় 500 থেকে 2000 টাকা প্রতি মাসে ব্যয় হতে পারে। তাছাড়া IUIতে 5 থেকে 15,000 টাকা খরচ হতে পারে। IVF-এ 80,000 টাকা থেকে 2 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে এটি সব জায়গায় একরকম নাও হতে পারে। সন্তান না হওয়া মানেই জীবন থেমে যাওয়া নয়। চিকিৎসা আছে, বিজ্ঞান আছে, আর আছে আপনার ধৈর্য ও আশা। আমরা পাশে আছি আপনার এই যাত্রায়। তাই হতাশা নয়, ধৈর্য ও বিশ্বাস রাখুন। পরবর্তী পর্বে আলোচনা করা হবে মানসিক চাপ ও পারিবারিক সাপোর্ট সম্পর্কে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাকে ফলো দিন, পাশে থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।